নমস্কার, মিথুন রাশি কেমন যাবে দু হাজার ছাব্বিশ সাল? সর্বপ্রথম আপনাদের জানিয়ে দিই যে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির কন্ট্যাক্ট কোনো কিছুই আপনার উপরে পড়ছে না, এর এফেক্ট পড়ছে না। সংখ্যাতত্ত্ব হিসাবে দু হাজার ছাব্বিশ সাল রবির বছর। এবার সমস্ত রাশিজনকে আমি একটাই কথা বলবো যে ভীষণভাবে ডিসিপ্লিন আপনারা মেনটেন করবেন। সবথেকে প্রথম আপনাকে জানিয়ে দিই, আপনাদের শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য আপনাদের খুব একটা ভালো যাবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কিন্তু জীবন সঙ্গিনী বা জীবন সাথীর উপরে তার প্রভাবটা দেখা যাবে। দু হাজার ছাব্বিশের দোসরা জুন অবধি আপনাদের বৃহস্পতি আপনাদের রাশিতেই গোচর করবেন। কিন্তু একটা কথা এখানে হচ্ছে, রাশিতে গোচর করছেন, আপনাকে কোনো রকমের কষ্টে ফেলবেন না। কিন্তু একটা কথা এখানে জানা দরকার, পরিবারে কোনো না কোনো বড় সদস্যের তাদেরকে বিশেষ করে আপনার খেয়াল রাখতে হবে। বিশেষ করে একটা কথা আমি বলে দিচ্ছি, আপনার স্ত্রীর শরীর খারাপ হতে পারে বা আপনার স্বামীর শরীর খারাপ হতে পারে, সেটার দিকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আপনাদের অর্থস্থানে কোনো ক্রূর গ্রহের দৃষ্টি নেই, কোনো ক্রূর গ্রহের দৃষ্টি নেই বলে অর্থের আগমন তো বে বেধড়ক হবে। সমস্ত দিক থেকে আপনাদের রাস্তা খোলা থাকবে, পরিবারে কোনো ঝুট ঝামেলা দেখা যাবে না, হাসি খুশির মাহল দেখা যাবে। এবার আপনাদের মানে তৃতীয় স্থানে কথা যদি বলি, তা তৃতীয় স্থানে মানে সিংহ রাশিতে আপনাদের কেতুর উপস্থিতি, কেতুর উপস্থিতি ভাই বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কোনো বিবাদ হতে পারে, সেটাকে আপনারই পরীক্ষা হবে, এটা বলতে গেলে আপনার উপরে নির্ভর করে তাতে আপনি কিভাবে আপনি সেটেলমেন্ট করবেন, কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন। শনির দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়ছে। প্রপার্টি, যানবাহন কেনা বেচা যদি করতে চান করতে পারেন, কিন্তু খুব সাবধানে। এখানে আপনাদের জায়গা, জমি, সম্পত্তি, বাহন ইত্যাদি হওয়ার যোগ পুরোপুরি দেখাচ্ছে। কিন্তু যেহেতু আপনার রাশির অধিপতি বুধ, বুধ হচ্ছে কি বালক গ্রহ, বালক গ্রহ বিজনেসে নিপুণ হয়, কিন্তু অনেক সময় এমন এমন নির্ণয় নিয়ে ফেলে যেটা নিয়ে পরে পস্তাতে হয়। সন্তানদের পড়াশোনা নিয়ে যদি আপনারা চিন্তিত আছেন তাহলে একদম নিশ্চিন্ত হয়ে যান, এদের ভালো রেজাল্ট হবে। কারণটা হচ্ছে কি, দোসরা জুনের পরে কি হচ্ছে, বিদ্যার্থীদের মনোযোগ তীব্র গতিতে বৃদ্ধি পাবে এবং যারা উচ্চশিক্ষা গ্রহণ করছে, উচ্চশিক্ষায় পড়াশোনা করছে, শিওর সাকসেস। এবার সব বিদ্যার্থীর ক্ষেত্রে বলবো, পড়াশোনার জায়গাটা ভীষণ ভালো দেখাচ্ছে, আপনারা নিশ্চয়ই সাকসেস হবেন, কিন্তু পড়াশোনা করতে হবে। এবার শত্রু বিরোধী এবং ধার বাকির ব্যাপারে আপনারা নিশ্চিন্তভাবে মুক্তি পেয়ে যাবেন, একদম আপনাকে শিওর বলছি। শত্রু যদি আপনার মানে যে শত্রু আপনাকে যদি কষ্ট দিচ্ছে, সে আপনাকে কোনো কষ্ট দিতে পারবে না। কিন্তু একটা কথা হচ্ছে, পৈতৃক সম্পত্তিতে কোন আপনার লাভবান হবেন, এটা খেয়াল রাখবেন। পৈতৃক সম্পত্তিতে আপনার কোনো কোনো না কোনো ব্যাপারে লাভবান হবেন। যেহেতু বললাম তৃতীয় স্থানে ভাই বোনদের হয়, ভাই বোনদের ব্যাপারটা একটু মনমালিন্য করাচ্ছে, কিন্তু পরবর্তীকালে এটা ঠিক হয়ে যাবে। দোসরা জুনের পর দেখবেন সব ঠিক হয়ে যাবে। দাম্পত্য জীবনে যদি কথা বলি তাহলে জীবন সঙ্গিনী বা জীবন সাথীর শরীর ব্যাপারে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আমি আপনাকে এটাই বলছি, এটা সবথেকে বড় যেটা হচ্ছে জীবন সাথী বা জীবন সঙ্গিনী নিয়ে তার চিন্তার বিষয় দেখাচ্ছে। চিন্তার বিষয় বলতে গেলে হসপিটাল ছোটাছুটি হতে পারে। যাদের বিবাহ কোনো মতেই হয়নি, ধরুন বিবাহ করতে চান, তাহলে নিশ্চিত রূপে জেনে নিন আপনাদের বিবাহ হবেই হবে। আর তার সাথে যদি প্রেম সম্পর্ক যদি ব্যাপার বলেন, তাহলে এখানেও প্রেমের ব্যাপারটাও ঠিক আছে। যারা নতুন বিজনেস শুরু করতে চান, প্ল্যান করছেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে। কোনো মানে নতুন বন্ধু পাবেন, কোনো মাধ্যম, এমন একটা মাধ্যম পেয়ে যাবেন যেটা আপনাদের উন্নতির যোগ ঘটাবেই ঘটাবে। চাকরিজীবীদের কথা যদি বলা হয় তাহলে এখানে পদোন্নতি, প্রমোশন ইত্যাদি পরিবর্তন দেখাচ্ছে। জব ট্রান্সফারের ব্যাপারটাও দেখাচ্ছে। যারা চাকরি করছেন করতে চাইছেন বা নতুন চাকরি জয়েন করতে যাচ্ছেন, নিশ্চিত রূপে জেনে রাখুন আপনারা ভালো চাকরি পেয়ে যাবেন। কর্মস্থানে যদিও আমি বলবো শনিদেব থাকা দারুণ, এটাতে কী হবে, আপনাকে পরিশ্রম প্রচুর করাবে, খাটাবে প্রচুর, কিন্তু আপনাদের একটা জায়গায় সাকসেস করিয়ে দেবে। ক্যারিয়ারে ভীষণভাবে সফলতার উন্নতি দেখাচ্ছে, সফলতা উন্নতি দেখাচ্ছে। আপনি লেগে উঠে পড়ুন যে আপনাদের সফলতা নিশ্চিত পাবেন। তার মানে চাকরিজীবী সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হবে। দু হাজার ছাব্বিশ সালে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি একটা শনি বক্রি হয়ে যাচ্ছে। যখন শনি বক্রি হয়ে যাবেন, আপনাদের উপরে একটা কোনো এমন একটা গোপন রহস্য আপনাদের সামনে খুলে যাবে, যেটা আপনার দ্বারাই করার যেটা ছিল সেটাই এমন সবার সামনে কিন্তু উজাগর হয়ে যাবে। যখন এটা উজাগর হয়ে যাবে আপনার কিন্তু একটা এখানে বিপদ দেখাচ্ছে। এর সাথে সাথে আরেকটা কথা বলে দিই, বাবা মায়ের শরীরও খারাপ হতে পারে এই পিরিয়ডটার মধ্যে যখন শনি বক্রি হবে। ভাগ্যস্থানে আপনাদের রাহুর গোচর আপনাদের বড় বড় কিন্তু স্বপ্ন দেখাবে, কিন্তু যার জন্য আপনাকে বলবো স্বপ্ন তো ভীষণ দেখাবে, কিন্তু যার জন্য আপনাকে কী করতে হবে, এদিক ওদিক ছোটাছুটিও প্রচুর করতে হবে। ধার্মিক যাত্রা নিশ্চিত দেখাচ্ছে, তার সাথে পরিবার সহ আপনি যাত্রা করতে পারবেন। যারা ধরুন রিয়েল এস্টেটে আছেন বা প্রপার্টি ডিলিং করছেন বা ব্যাংকিং সেক্টরে আছেন, এডুকেশন সেক্টরে আছেন, ফুড প্রসেসিং সেক্টরে আছেন, বা ধরুন আপনার মেডিকেল লাইনে আছেন, হসপিটালিটি লাইনে আছেন, IT সেক্টরে আছেন, ট্যুর অ্যান্ড ট্যুরিজম লাইনে আছেন, মেডিকেল সেক্টরে যারা রয়েছেন, তারা নিশ্চিত রূপে জেনে রাখুন এই বছরটা আপনাদের হবে গোল্ডেন ইয়ার। আপনাকে এই কথা আরেকটা জানিয়ে দিই যে এই বছর দুটি গ্রহ, দুটি দুটো সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ হবে। রাহু কেতু পাঁচই ডিসেম্বরে গোচর করে যাবেন, রাহু মকর রাশিতে এবং তার সাথে কেতু কর্কট রাশিতে।